আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করছি। দুঃখের কথা কি আর বলবো, আমার সাথে সবসময় এইরকমটাই ঘটে। আর এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে বেশ কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একটু তেল। পানির মধ্যে যদি লবণ আর তেলটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নুডলসটা একবারে ঝরঝরে হয়। পানিতে লবণ আর তেল দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণ একটাই, খুব তাড়াতাড়ি হচ্ছে পানিটা ফুটে উঠবে, গ্যাস অপচয়টা কম হবে, গ্যাসের সাশ্রয় হবে। এই পানিটা যখন ফুটে উঠবে তার মধ্যে হচ্ছে মোটা যে নুডলস চাউমিন রান্না করে রেস্টুরেন্ট বা ফাস্টফুড শপে, সেই মোটা নুডলসগুলো হচ্ছে আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম।
জন্য।
এখন বর্তমানে যে কোকোলা বা অন্য ব্র্যান্ডের যে নুডলসগুলো, সেই নুডলসগুলো কিন্তু একটু হচ্ছে মোটা হয় না, চিকন চিকন হয়। বাট সুপার শপগুলোতে চাউমিনের জন্য আলাদা করে মোটা নুডলস কিনতে পাওয়া যায়। তো আমি সেটাই পিওরের যেটা সেটা নিয়ে আসছি। তো সেই নুডলসটাই হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আর এই মুহূর্তে দিয়ে দিলাম কিছুটা পাস্তা। পাস্তা আর নুডলস আমি একসাথেই আজকে রান্না করব। আজকে আমি চাউমিন করব। তো আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এখানে কিন্তু নুডলসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর পানিতে যখন লবণ আর তেলটা দিয়েছি, যার কারণে এই নুডলসটা আঠা আঠা হয়ে যাবে না, দলা পেকে যাবে না, একবারে সুন্দর ঝরঝরে হবে। সেদ্ধ হওয়ার পরে একটা ঝুড়িতে, এরকম প্লাস্টিকের একটা ঝুড়িতে সুন্দর করে ঢেলে নিতে হবে। আর পানিটা অবশ্যই ছেড়ে নিতে হবে, ঠান্ডা পানি না দিলে কিন্তু নুডলসটা আঠা আঠা হয়ে যাবে। তো এখন আস্তে করে এই নুডলসটা হচ্ছে ঠান্ডা পানিতে আমি ধুয়ে নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের মতো, যেহেতু মুরগির মাংসটা খুবই কম। আর এখানে দিয়ে দিচ্ছি ক্রাশ করে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে আর আমার কাছে খুব ভালো লাগে।
এর মধ্যে
দিয়ে দিলাম হচ্ছে সয়া সস 2 টেবিল চামচ। সয়া সস দিলে লবণ দেওয়ার আর দরকার হয় না, যেহেতু সয়া সসটা লবণযুক্ত। তো এখন এইগুলো দিয়ে একসাথে ভালো করে মাংসগুলো মাখিয়ে নিব। আর খুব কম পরিমাণে কিন্তু মাংস, মুরগির বুকের 2 ভাগ যে মাংসটা হয় ওইটার অর্ধেকটা, একটা মুরগির ব্রেস্টের অর্ধেক মাংস আমি এখানে নিয়েছি। মাংস ম্যারিনেট করার পরে এখানে সসপ্যান দিয়ে দিলাম। সসপ্যানের মধ্যে আমি খাবারের যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। সসপ্যানের মধ্যে আমি যে ম্যারিনেট করা মাংস রেখেছিলাম সেই মাংসগুলো সুন্দর করে দিয়ে দিব। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে যাতে ভাজাটা সুন্দর হয়। আর হচ্ছে এই মাংসটা আমি একবারে ঝরঝরে করে ভাজবো না, কারণ হচ্ছে তাহলে শক্ত হয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু মুরগির মাংসের মধ্যে যে একটা জুসি ভাব সেটা থাকে, আর উপরে হচ্ছে একটু শক্ত হয়ে যায়।
উপরটা একটু হার্ড মনে হলো, ভিতরটাই কিন্তু জুসি ভাবটা খুব সুন্দরভাবে থেকে যায়। তো এখানে আমি খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আপনারা বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণে এটা ভেজে নিচ্ছি, একবারে লালচে করিনি কিন্তু। মাংস ভাজা হয়ে গেলে আমি হচ্ছে তুলে নিচ্ছি। মাংস ভাজা শেষ। যে তেলের মধ্যে মুরগির মাংস ভেজেছি সেই তেলের মধ্যেই হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিমই হচ্ছে মধ্যে দিয়ে দিলাম। ডিম দুইটা দেখে মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে, তাই না? আসলেই হ্যাঁ। তো এখন হচ্ছে এই ডিমটা সুন্দর করে ওই তেলের মধ্যে ভেঙে দিতে হবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, মাংস যেহেতু ভাজার একটা ঘ্রাণ, আবার ডিম তো ও তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এর জন্য ভালো একটা ফ্লেভার আসতেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। তো এখানে কিন্তু ডিমটা আমি একবারে বেশি ভাজবো না, আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে।
ডিম ভাজা হয়ে গেলে সেটা আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি।
ডিম তুলে নেওয়ার পরে ওই সসপ্যানের মধ্যেই যে তেল ছিল তার মধ্যে আমি রসুন কুচি আর হচ্ছে আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে আদা আর রসুনটা হালকা করে ভেজে নিব। আদা আর রসুনের কিন্তু অসাধারণ একটা ফ্লেভার, খুব ভালো লাগে মানে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যখন আদা আর রসুন ভাজা হয়েছে তার মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। রসুন আর আদা কিন্তু হালকা লালচে হয়ে গেছে। তারপরে এখানে আমি পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজটা হালকা ভাজার পরে আমি এখানে সবজি কেটে রেখেছিলাম। এখানে গাজর কুচি, গাজরটা একবারে সুন্দর করে চিকন করে কুচি করে দিয়েছি, সে গাজরটা দিয়ে দিলাম। গাজরটা একটু নেড়ে চেড়ে একটা সাইড করে রেখে দিলাম। মধ্যে দিয়ে দিলাম আলু কুচি, আলুটাও কুচি করে রেখেছিলাম, সেটা পাশে দিয়ে দিলাম। এখন এক এক করে সবজিগুলো দিয়ে দিব। যতটা সবজি দেওয়া যায় তত কিন্তু স্বাদ বাড়বে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা হচ্ছে একটু মধ্যে থেকে তিন ভাগ করে ছোট ছোট করে চিড়ে নিয়েছি, যার কারণে এরকমের সুন্দর দেখতে লাগছে। আর দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিগুলো হচ্ছে ফ্রোজেন করা মটরশুঁটি, শীতের সময় আমি ফ্রোজেন করে রেখেছিলাম মটরশুঁটি সেটা। আর এই ভিডিওটা হচ্ছে কিন্তু আমার অনেক দিন আগে করা ছিল রোজার মধ্যে, যার কারণে দেয়া হয়নি। তখন কিন্তু পেঁয়াজ কলিটা অ্যাভেলেবল ছিল, এখন হচ্ছে পেঁয়াজ কলিটা বাজারে দেখা যায় না।
চাউমিন রান্নার ক্ষেত্রে কিন্তু soya sauce, tomato ketchup, tomato sauce, গোলমরিচ এটা একবারই মাস্ট বি। তো এখানে আমি 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো সস 3 থেকে 4 টেবিল চামচের মতো। এই টমেটো সসটা কিন্তু আমার নিজের বানানো, তো সেটাই দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ ক্রাশ করে। গোলমরিচ না দিলে কিন্তু আর ভালো লাগবে না।
তো আমার বানানো টমেটো সসটাই কিন্তু আমি প্রায় খাবারই অ্যাড করি, আপনারা দেখতে পান যেটা। আমি এই ভিডিওটা করার জন্য সব প্রস্তুতি নিয়ে রেখেছিলাম, কিন্তু আমার কষ্ট একটা যে আমি যখনই ভিডিওটা পরিপূর্ণভাবে করতে গিয়েছি তখনই হচ্ছে আমার মোবাইলের স্টোরেজ ফুল দেখা দিছে, তো সম্পূর্ণ ভিডিওটি আমি করতে পারি।